Hello friend, welcome back to my channel Baby বৌদিতে। এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। জানো তো, তোমাদের বৌদি না একটু আপসেট আছে, বৌদি একটু আপসেট আছে। আপসেট বলতে কী বলতো, মানে আমি যেহেতু ভাড়া বাড়িতে থাকি, ঠিক আছে, এই কারণে আমি চাইছি যাতে আমি অন্ততপক্ষে মাথা গোঁজার জন্য একটা কোনো ঘরের ব্যবস্থা হোক। তো আমি চাইছিলাম যে আমার শ্বশুর বাড়ি বলেইছিলাম যে আমতাতে, তো আমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা হচ্ছে, ওখানে থাকারও জন্য। তো আর কী বলতো, অনেক কিছু আপত্তি আছে। আপত্তি হচ্ছে বলে আমার শাশুড়ি মায়ের, বুঝেছো তো? হ্যাঁ, আমার শাশুড়ি মা চায় না যে আমি আমার শ্বশুরের পিঠেতে উঠি বা ওখানে থাকি বা ওখানে ঘর ঠর বানাই বলে, এরকম। যাই হোক, খুব ঝামেলার মধ্যে আছি জানো তো, একদম মন মেজাজ ভালো নেই। আর অবশ্যই কী বলতো, আমার যে শাশুড়ি মা না, সে সৎ মা, বুঝেছো? আমার শ্বশুরের যেহেতু দুটো বিয়ে, তাই জন্যে আগের পক্ষের স্ত্রীটা মারা যাওয়ার জন্য, মানে আমার শাশুড়ি, প্রথম পক্ষের শাশুড়ি মারা যাওয়ার জন্য এটা দ্বিতীয় পক্ষ। তো যেহেতু জানো সৎ মা, তাই জন্য ছেলে চায় না যে আমি ওখানে যাই বলে। তো এই নিয়ে অনেক কিছু প্রবলেম ক্রিয়েট করছে, তাই জন্য একদম মন মেজাজ ভালো লাগছে না নেই। তো আজকে ওনার সাথে কথা হচ্ছিলো যে যাবো বলে, হ্যাঁ, আর ভাড়া বাড়িতে হয়ে উঠছে না, ভালো লাগছে না একদম। হ্যাঁ, যেহেতু আমার যে আমার যে শাশুড়ি মা, সে সৎ মা, জানো তো, তাই জন্যে আমি চাইছিলাম যে আমি যাতে আমার শ্বশুর বাড়িতেই ঘরটাতে উঠি বা ওখানে থাকি বলে। তো আমার শাশুড়ি মা কোনো মতেই চাইছে না যে আমি ওখানে থাকি বলে। তো অনেক কিছু প্রবলেম ক্রিয়েট করছে। আবার এই পক্ষে যে শাশুড়ি, শাশুড়ি হচ্ছে একটা মেয়ে আছে, তার মেয়ে, তার মেয়েও খুব প্রবলেম ক্রিয়েট করছে। মানে ওরা আরও অনেক অন্যায় করেছে জানো তো। তো আমি চাইছি যে ওখানে যেতে, কারণ এই মুহূর্তে খুব প্রবলেম হয়ে পড়ছে। ওনারা, আমার শাশুড়ি মা চায় না যে আমি ওখানে গিয়ে থাকি বলে। তো দেখি কি হয়। তো এখন ওখানে যাওয়ার কথা হচ্ছে, কারণ এই ভাড়া বাড়িতে থেকে অনেক প্রবলেম হচ্ছে। হ্যাঁ, দেখছো তো জলের সমস্যা, তারপরে এখানে থাকার সমস্যা, এই মানে যে পাড় ইয়ে পাড়াটায় আছে এখানে অনেক সমস্যা। তো এই জন্যে চাইছি না আর ভাড়া বাড়িতে থাকতে। দেখি কী হয়, এই নিয়ে অনেক আপসেট আছি, বুঝতেই পারছো। তো চলো দেখি, আশা করছি তোমরা একটু সাপোর্ট করো। হ্যাঁ, আমার কী স্টেপ নেওয়া উচিত বা কী করা উচিত, হ্যাঁ, সেই বিষয়, বুঝেছো? তো ভাবলাম তোমাদেরকে একটু মনের কথাটা বললে পর না হালকা হয় মনটা, জানো তো। এই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কথাটা, কারণ একমাত্র তোমরা ছাড়া কেউই বোঝো না আমার কথা। তো খুব ভালো লাগে যে তোমরা আমাকে সাপোর্ট করো, এত এত সুন্দর সুন্দর কমেন্টস করো, এই জন্য আশা করছি তোমরা বলবে যে কীরকম লাগলো না লাগলো বা আমার কী করা উচিত না উচিত, ঠিক আছে।